প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। তো আশা করি ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে কী ভিডিও দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, শার্টের কালেকশন আবার নতুন নতুন চলে আসছে, একদম খুব ভালো মানের শার্ট। আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনার সাথে থাকবেন। এবং এই যে কালার আছে, অনেক কালার, এই যে দেখেন কালার অভাব নাই, ঠিক আছে? এই যে কালারও অভাব নাই, দেখেন। আর সাইজ হচ্ছে আপনার এখানে তো সাইজ পাচ্ছেন, দুই তিনটা পাচ্ছেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো আশা করি মিডিয়াম, লার্জ, এক্সেল সব মিলাই সেলাই আছে। তো আশা করি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে কালার কিন্তু অভাব নাই, এই যে দেখেন, যারা অবশ্যই ভিডিও ফলো করছেন করবেন ভালোভাবে। এই যে দেখেন, আমি কিন্তু একটু দেখাচ্ছি খালি পলির উপরে দেবো, মানে শার্ট যে আসছে আমি সেই নিউজটা আপনাদেরকে দেখার জন্য কিন্তু ভিডিও দিচ্ছি। কারণ অনেক ভাইয়েরা অপেক্ষা আছেন যে ভাই শার্ট ভিডিও দিচ্ছেন না কেন। আমি আসলে সরি, অনেকে ফোন দেন, এদেন আসলে আমি রিপ্লাই দিতে পারি না, এটার জন্য ক্ষমা করবেন। কিন্তু আসলে ভাই নতুন নতুন কালেকশন আসছে, এখন থেকে ভিডিও পাচ্ছেন। যেহেতু ঈদের চাপ গেছে, ঈদের তো 10 দিন 12 দিন বন্ধ ছিল, তারপরও আলহামদুলিল্লাহ এখন সারা বাংলাদেশেই আবারও কুরিয়ার সার্ভিস সেল হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও দেখছেন, একের পর এক আমরা ভিডিও ছাড়া হচ্ছে। তো যাই হোক, শার্টের আমরা প্রাইস নিচ্ছি অনলি 210 টাকা করে পাইকারি হোলসেল। তো বুঝতে পারছেন আমরা যে শার্ট বর্তমান পাইকারি হোলসেল দিচ্ছি এবং শার্টের কোয়ালিটি একের কোয়ালিটি। কারণ এক কথায় যে প্রাইস দুটো অনুযায়ী আপনারা হিসাব করেন, তা প্রায় মানে প্রাইস অনুযায়ী মানে শার্টের কোয়ালিটি এবং কাপড়ের মান, সেলাইয়ের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ। যারা একবার নেবেন আশা করি দ্বিতীয়বার অবশ্যই আমাদের বাইং হাউস এবং আমাদের যে শার্টের কোয়ালিটি আশা করি স্মরণ করতে হবে। এক কথায় আমি বলে দিই, এটা কোনো চাপা দিচ্ছি না, কোনো গল্প করছি না। যারা অবশ্যই শোরুম দোকান আছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ সেল দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেকটা ভিডিও অবশ্যই আপনারা পাবেন, কারণ আমরা ভিডিও একটু পরে পরে ভিডিও দিচ্ছি, একটু পরে পরে প্রোডাক্ট আসছে, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপডেট দিচ্ছি আপনাদেরকে যেন নিতে সহজ হয়। আর সবচেয়ে আমি বারবার বলি, সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিই যেন আপনারা যেন হিমশিম না খান, যেন নিতে সহজ হয়। অবশ্যই আপনারা জানেন যে আমরা কিন্তু অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিভিন্ন জেলায় সেল করছি এবং কুরিয়ার ব্যবস্থা রয়েছে, কুরিয়ার সার্ভিস পাঠাচ্ছি আমরা সারা বাংলাদেশেই কন্ডিশনে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও অনেক কালার আছে, অনেক শার্টের আসলে অনেক কালার আসছে আলহামদুলিল্লাহ। শার্ট খুব মানে প্রত্যেকটা লোকের আশা করি শার্ট পছন্দ হবে আশা করি। কারণ হচ্ছে ভাই, যেহেতু আমার কাছে পছন্দ, অবশ্যই আপনাদের কাছে আশা করি পছন্দ হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।